এটা আপনার কবুতরের মধ্যে ফিলিপও খাওয়াতে পারবে, ঠিক আছে?
ও মাই গড, জি জি, ড্রোনের ক্যামেরা
কত সুপার ব্যালেন্স। ড্রোনের ক্যামেরা কিন্তু ভাই, এটা মোবাইলের ক্যামেরা না। দেখেন ভাই ড্রোনটা দেখেন ভাই, ড্রোনটা দেখতেছেন? আর আমার ক্যামেরাটা কত ক্লিয়ার দেখেন আমার দিকে, ঠিক আছে? কত সুন্দর দেখেন ক্যামেরাটা রোটেট হইতেছে, ঠিক আছে?
রোটেট তো হচ্ছে হচ্ছে একদিকেই স্টেবল থাকতেছে।
এক জায়গা যদি চান এই জায়গা থেকে নিয়ে এই জায়গায় রেখে দিবেন, এই জায়গা থাকবে। চাইলে আপনার বাস্কেটবলও খেলতে পারবেন দেখেন। আবার এক জায়গা হ্যাঁ ড্রোন দৌড়ে, এই যে ভাই রিমোট নিচে।
ও ভাই দেখি এই ড্রোন দিয়ে বাস্কেটবল খেলে। রিমোট কোথায় রাখলেন? ও মাই গড ভাই, রিমোট নিচে রেখে দিলেন। সো আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level 1 block C shop number 77 and আমাদের বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণ প্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। আজকে আমাদের প্রাণ প্রিয় ভিউয়ার্সদের জন্য কি থাকতেছে নতুন?
আজকে আবার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি LF632 double camera double battery দিয়ে, ঠিক আছে?
LF632 double camera double battery.
হ্যাঁ, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি। আগে তো ছিল 2024-এর সিঙ্গেল ব্যাটারি, তো আমরা এখন আবার নতুন করে নিয়ে আসলাম। আর এটা কালারটা দেখবেন ভাই, একদম অসাধারণ কালার। এটার ভিতরে কি কি থাকবে চলেন খুলে দেখাই, ঠিক আছে?
তো চলুন গাইস দেখে আসি। প্রথমে খোলার সাথে সাথে পেয়ে যাবেন একটা অসাধারণ ক্যারি ব্যাগ।
অসাধারণ ক্যারি ব্যাগের সাথে কিন্তু আপনি পেয়ে যাবে কমলা সুন্দরী, ঠিক আছে?
ও মাই গড, কমলা সুন্দরী,
কমলা সুন্দরী, কমলা সুন্দরীর ভিতরে কিন্তু আপনার দুইটা ব্যাটারি থাকবে।
অসাধারণ একটা কালার, কমলা সুন্দরী।
ব্যাটারি এমএস থাকবে আপনার 2000 করে। অনেক হেভি ব্যাটারি দেখেন, ব্যাটারিটা দেখেন।
2000 করে। আসলে তো অনেক হেভি ব্যাটারিটা, মানে নর্মালি এই কোয়ালিটির ব্যাটারিগুলো একটু হালকা হয়, এটা অনেক ভালো।
যে আপনার আগে যে, হ্যাঁ আপনার যে আগে ব্যাটারিগুলো ছিল হালকা ভাই, একটা ব্যাটারিতে চার্জ থাকতো 15 মিনিট 10 মিনিট, ঠিক আছে? আর এখন নিয়ে আসলাম আমরা কত হেভি ব্যাটারি দেখেন,
জি জি জি, অনেক হেভি ব্যাটারি, দুইটা করে ব্যাটারি পেয়ে যাবেন, অসাধারণ।
দুইটা করে ব্যাটারি থাকবে। ব্যাটারিগুলো খুবই হেভি। আর এটার ভিতরে কি কি থাকবে, কালারটা কমলা সুন্দরী, সাইডে 8G light দেওয়া আছে, ঠিক আছে?
জি, আরো যে লাইট আছে হোয়াইট কালার।
8G লাইটের দেওয়া আছে দেখেন, লাইটিংটা দেখেন ভাই, মাথা নষ্ট।
ও মাই গড ভাই,
রাতের বেলা উড়াতে পারবে, দিনে উড়াতে পারবে, ঠিক আছে? ড্রোন যত উপরে চলে যাক কিন্তু ড্রোনটা আপনার চোখেই ভাসবে, ঠিক আছে? আর সামনে হেডলাইট দেওয়া আছে।
মানে রাতে অন্ধকার উড়ানো যাবে
আর লুকটা কত সুন্দর দেখেন ভাই, কত প্রিমিয়াম ভাই।
ভাই, প্রিমিয়াম একটা লুক দিয়েছে গাইস দেখেন। মানে এটা ড্রোন নাকি ইউএফও ভাই, জোস একটা ভাই, একটা ড্রোনের model দিয়েছে।
এটা ড্রোন ভাই। আর এটা কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, ফাইবার পাখা, পাখা বাঁকা করলেও পাখা ভাঙবে না, চারপাশে লেজার সেন্সর দেওয়া আছে। আপনার ক্যামেরাটা রিমোটে উপরে নিচে হবে, ঠিক আছে?
Up down. Oh my god,
রিমোটে উপরে নিচে করতে পারবে। আর কালারটা দেখেন ভাই অসাধারণ, আর রিমোটটা কিন্তু ভাই আরো চমৎকার।
রিমোট আরো চমৎকার। ও মাই গড,
হ্যাঁ, রিমোটটা আরো চমৎকার। রিমোটের সাথে আপনার তিনটা করে ব্যাটারি লাগবে, ব্যাটারি আমরা দিয়ে দিব আপনাদেরকে, আপনাদের এক্সট্রা কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আর এটার সাথে কিন্তু আপনার খোলার পরে ম্যানুয়াল গার্ড পেয়ে যাবে, চারটা এক্সট্রা পাখা থাকবে, চার্জার কেবল থাকবে, একটা স্টার থাকবে যে পাখাগুলো চেঞ্জ করার জন্য।
জি জি।
তো ড্রোনটা চলেন আগে চালিয়ে দেখে কেমন ব্যালেন্স ভাই।
তো চলুন গাইস দেখে আসি এটার অসাধারণ স্টেবিলিটিটা। ভাইয়া তো বলতেছে অনেক ভালো কোয়ালিটির একটা ড্রোন, স্টেবলও থাকবে অনেক ভালো।
এটা আপনার রিমোটটা দেখছেন কত চমৎকার, মোবাইল রাখার স্ট্যান্ড সহ দেওয়া আছে, এই জায়গায় মোবাইল রাখতে পারবেন, দুইজন লাগবে না, একাই উড়াতে পারবে, ঠিক আছে?
জি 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 জি, একজনের হাতে মোবাইল থাকে একজন ফ্লাই করে, ওরকম ঝামেলা নেই এখন।
দেখেন এটা ইয়া দিব, এটা কিন্তু আবার একটা সুবিধা আছে কি জানেন ভাই, এটা আপনি এভাবে দিবেন পাখা ঘুরবে, দ্বিতীয়বার দিবেন এই উপরে উঠে এক জায়গায় দাঁড়িয়ে যাবে,
কি ভাই? হ্যাঁ, পাখা করবো। ও মাই গড ভাই, ভাই এক জায়গায় তো স্থির হয়ে গেল।
এক জায়গায় স্থির হয়ে যাবে। রিমোট ছেড়ে দিবেন, দেখেন ভাই রিমোট কই আর ড্রোন কই ভাই, রিমোট লাগবে না ভাই, আপনার ড্রোন উড়ে এই যে ভাই রিমোট নিচে,
ভাই আপনার হাতে রিমোট কই গেল? রিমোট কোথায় রাখলেন? ও মাই গড ভাই, রিমোট নিচে রেখে দিলেন,
আর রিমোট নিচে রেখে দিবেন, আর ড্রোনটা কিন্তু আপনি নিচে দিবেন, আবার জায়গার ড্রোন জায়গায় চলে আসবে, ঠিক আছে?
মানে বাস্কেটবল খেলা যাবে ড্রোন দিয়ে।
বাস্কেটবল খেলতে পারবেন। দেখেন আপনার এই ড্রোনটা কি সুপার ব্যালেন্স, ঠিক আছে? তো এটা দেখেন কত সুন্দর কবুতর মতো ফিলিপ করবো, ও চমৎকার ফিলিপ ভাই, এটা আপনার কবুতর মতো ফিলিপও খাওয়াতে পারবে, ঠিক আছে?
ও ভাই কি করলেন ভাই?
দেখেন কত সুপার ব্যালেন্স।
ও মাই গড,
আর এটা ফিলিপ খাওয়ার পর কিন্তু এক জায়গাতে থাকবে, ঠিক আছে? আর এটা তো চাইলে আপনি বাস্কেটবলও খেলতে পারবেন, দেখেন আবার এক জায়গায় হ্যাঁ ড্রোন দিয়ে বাস্কেটবল খেলতে পারবেন।
ও ভাই দেখি এই ড্রোন দিয়ে বাস্কেটবল খেলে।
আবার ড্রোনটা যদি চান এই জায়গা থেকে নিয়ে এই জায়গায় রেখে দেবেন, এই জায়গা থাকবে, আপনিও বাস্কেটবল খেলতে পারবেন, ঠিক আছে?
ভাই আমিও বাস্কেটবল খেলতে পারবো আসলে ভাই, আমি একটু ট্রাই করে দেখি।
দেখেন দেখেন ভাই, এটা সবাই খেলতে পারবে।
এ দেখেন অসাধারণ, এ দেখেন অসাধারণ জোস।
আবার রিমোট ছেড়ে দিবেন কিন্তু ড্রোন এক জায়গাতে থাকবে। আর এটা কিন্তু ক্যামেরাটা রিমোটে রোটেট হবে ভাই, দেখেন এতে ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, দেখেন কত সুন্দর ক্যামেরাটা রিমোটে রোটেট, ঠিক আছে?
রিমোটে ক্যামেরা রোটেট হবে। ওই যে গাইস দেখেন কত সুন্দরভাবে রিমোটে রোটেট,
আর এটা সেন্সর আছে, আপনার দেওয়ালে কোন জায়গায় বাড়ি খাবে না, ঠিক আছে? আর কত সুন্দর দেখেন ক্যামেরাটা রোটেট হইতেছে, ঠিক আছে?
রোটেট তো হচ্ছে হচ্ছে একদিকেই স্টেবল থাকতেছে।
এক জায়গায় বসে আপনার ক্যামেরা ড্রোন ভিডিও করতে পারবে। আর এটা কিন্তু আপনার জায়গায় বসে মুভিং করতে পারবেন, দেখেন জায়গায় বসে ডানে বামে করে ভিডিও করতে পারবেন, ঠিক আছে? কত সুন্দর।
অসাধারণ অসাধারণ,
আর কালারটা কিন্তু ভাই আরো সুন্দর, আর বডিটা ভাই এত প্রিমিয়াম করছে, পুরোটা ফাইবার প্লাস্টিক, বাচ্চারা যদি ঢিল মেরে ফেলে দেয় তারপর এটা কিন্তু ভাঙতে পারবে না, ঠিক আছে? আর এটা কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে, অসাধারণ।
তো ভাই এটা দেখেন উড়ানোর সময় ক্যামেরাটা কত ক্লিয়ার, দেখেন আমি কিন্তু উড়িয়ে জায়গায় বসে ভিডিও করতেছি, কত চমৎকার ক্যামেরা দেখতেছেন।
এই যে গাইস দেখেন অসাধারণ,
আর এটা কিন্তু আপনার চাইলে আরো উপরে উঠাতে পারবেন। দেখেন আমাদের দোকানের অ্যাড্রেস সব দেখা যেতেছে একদম। আর ক্যামেরাটা ভাই এত চমৎকার, কোনো ল্যাকিং নাই, ঠিক আছে? এটা কিন্তু আপনার আবার নিচে করতে পারবেন, উপরে করতে পারবেন, ঠিক আছে?
মানে এই প্রথম আমি দেখতেছি যে উড়ন্ত অবস্থা আপনার ড্রোনের ক্যামেরা দেখাচ্ছে, এভাবে কিন্তু হাতে নিয়ে দেখানো হয়।
হ্যাঁ, আবার এটাতে কিন্তু আপনি উপরে উঠে সেলফি উঠাতে পারবেন, যেটা আপনার
অসাধারণ।
এই দেখেন উপরে উঠে আমার সেলফি উঠাবে, দেখেন কত চমৎকার।
দেখি।
এটা কিন্তু চাইলে জায়গাতে সেলফি উঠানো যাবে, ঠিক আছে।
ও মাই গড,
ড্রোনের ক্যামেরা কিন্তু ভাই, এটা মোবাইলের ক্যামেরা না।
জি জি, ড্রোনের ক্যামেরা
দেখেন ভাই ড্রোনটা দেখেন ভাই, ড্রোনটা দেখতেছেন, আর আমার ক্যামেরাটা কত ক্লিয়ার দেখেন আমার দিকে, ঠিক আছে। এক জায়গায় রাখবেন এক জায়গায় থাকবে, এত সুন্দর ব্যালেন্স। আর এটা কিন্তু সুপার ব্যালেন্সের ড্রোন, ঠিক আছে।
অনেক সুন্দর,
আর এটা model নাম্বারটা তো বডি তো খুদাই করে লেখা থাকবে, দেখেন।
বডিতেও খুদে করে লেখা থাকবে।
হ্যাঁ, LF632, সুন্দর।
এই যে গাইস দেখেন অসাধারণ LF632। সবুজ ভাই অসাধারণ আপনার LF632 ড্রোনটা তো দেখাইলেন, ফ্লাই প্লাস হচ্ছে আপনার ক্যামেরা কি অসাধারণ। তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটার প্রাইসে থাকবে আজকে রিজনেবল। ড্রোনের কালেকশন নিয়ে আসছি, অনেক দামও দিব পানির দামে, ঠিক আছে। হোলসেল প্রাইসে আজকে এক পিস ড্রোন কিনতে পারবে, যে 10 পিস কিন্তু হোলসেলে আজকে এক পিস কিনতে পারবেন সেই দামে, ঠিক আছে। আর আমাদের জি ভাই বলেন,
ভাই একটা কথা বলি ভাই, আপনার প্রাইসটা যেন ভাই মেলার দামে দিয়ে দিয়েন, মেলা চলতেছে বাণিজ্য মেলা ওরকম ভাই।
অফারের উপরে অফার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে কি কি থাকবে আমি বলে দিই। Double camera, double battery, RG light দেওয়া থাকবে, ব্লাশেস মোটর, সেন্সর থাকবে, আপনার ক্যামেরাটা রিমোটে রোটেট হবে, সাথে আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য, ঠিক আছে। তো এটার প্রাইসও থাকবে আজকে অর্ধেক দামে, মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 6500 টাকা, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী মাত্র 6500 টাকা দিবেন।
জি, মাত্র 6500 টাকায় অসাধারণ ড্রোনটি নিতে পারবে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের দোকানে চলে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99 100, Mafi Toys. তো এই দোকানে আসলে এই ড্রোনটি পেয়ে যাবেন, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন থাকবে।
ও মাই গড গাইস দেখেন সবুজ ভাইয়ের পিছনে ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
ভাই বাচ্চাদের প্রফেশনাল, আনপ্রফেশনাল সব ধরনের ড্রোন থাকবে, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু আপনার ডিসপ্লে সহ ড্রোন চলে আসছে এখন, আর দামও থাকবে রিজনেবল প্রাইসের ভিতরে আপনার সব ধরনের ড্রোন পেয়ে যাবে আমাদের কাছে।
একটা সময় জানতাম যে ভাই আপনার হচ্ছে বইয়ের লাইব্রেরি, এখন দেখি ড্রোনের লাইব্রেরি।
ভাই আমরা বিজনেস করি ড্রোনের, ঠিক আছে। তাহলে ড্রোন থাকবে না থাকবে কি বলেন?
যে এর জন্য আপনার পুরো লাইব্রেরি বানায় ফেলছেন ভাই। কত ধরনের model, কত মানে আগে ছিল 2 পার্ট, এখন হয়ে গেছে 3 পার্ট। নতুন কোনো model আসছে ভাই অনেক।
ভাই অনেক model আছে, আপনি শুধু যদি কারো কোনো model পছন্দ থাকে তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে model নাম্বার বললে আমরা দেখাতে পারবো, অথবা বাজেট বললে আমরা কিরকম বাজেটের ভিতরে কি টাইপের ড্রোন চাচ্ছেন সব ধরনের আমরা আপনাদেরকে দেখাতে পারবো। তো একসাথে তো অনেকগুলো ভিডিও করলে আপনারা বুঝতে পারবেন না, সেজন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করি যেন আপনারা বুঝেন ইজিলি ভাবে। যারা যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে তাদের প্রোডাক্টগুলো নিয়ে নেন, রিজনেবল প্রাইসে কিন্তু ড্রোনটা পাইতেছেন।
জি,
আর যারা যারা এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে থেকে নেবেন তারা এটা কিন্তু বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দেওয়া যাবে।
বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিতে পারবেন।
জি, বাংলাদেশের 64 জেলায় পাঠানো যাবে, মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টগুলো আপনারা 64 জেলায় নিয়ে যেতে পারবেন। শুধু 200 টাকা হলো কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ দিবেন 200 টাকা, আগে, তারপর আপনি প্রোডাক্ট পেয়ে হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, অসাধারণ।
তো এই প্রোডাক্টটা যারা যারা নিতে চান তাদের স্ক্রিন দেওয়া নাম্বারে নিয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, তো ঢাকার ভিতরে অনেক সময় ব্যস্ত শহরের দোকান আসতে পারেন না, তারাও এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ভিতরে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় চলে যাবে, প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন। অগ্রিম 1 টাকা দিতে হবে না, আর 1 টাকা বাড়তিও দিতে হবে না, শুধু
মানে ডেলিভারি চার্জও দিতে লাগবে না।
ডেলিভারি চার্জ লাগবে না। আর আপনার কুরিয়ার খালি শুধু প্রোডাক্টের দাম দিবেন, অগ্রিম 1 টাকা লাগবে না, ঠিক আছে?
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে গাইজ আপনারা পেমেন্ট করার অপশন আছে, মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আর শুধু হচ্ছে ঢাকার বাইরে যারা, ওরা 200 টাকা বিকাশ করলে হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
জি,
তো ভাইজান আজকের জন্য কি কমলা সুন্দরীর মধ্যে শেষ?
আজকের জন্য এই কমলা সুন্দরী পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপরে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।